Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে ভ্লগে চলে আসলাম। আসলে তোমরা অনেকেই হয়তো বা জানো যে আমার পায়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে জন্য আমি আসলে অনেক দিন হয়েছে কোনো ভ্লগ আপলোড করছি না, কারণ আমি ট্রিটমেন্টে ছিলাম আর আমার আসলে মনটাও ভালো ছিল না যে ভ্লগ দিব, সেই জন্য আর এডিট করাও হয়নি আর ভ্লগও দেওয়া হয়নি। আর এই হচ্ছে আমার সেই আমরা যে উত্তরণের সাথে পিকনিকে গিয়েছিলাম, অনেকেই জানো যে আমি একটা গ্রুপের সাথে জড়িত, তার নাম হচ্ছে উত্তরণ। সো উত্তরণের সবাই মিলে আমরা পিকনিকে গিয়েছিলাম তিন দিনের জন্য। সো সেদিনের ভ্লগ এটা। তো জুলিয়ান হচ্ছে রাতে মানে এসেছে বাসায়, অনেক রাত হয়েছে, সেই জন্য আমরা বিশ্বাস করো মাত্র দুই ঘন্টার মতো ঘুমিয়েছি দুজনে। আর যত কিছু আছে সব প্যাকেট করেছি, মানে লাগেজ গুছিয়েছি। দেন এখন অনেক সকাল, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। উঠেছি তো অনেক আগে, ভোর পাঁচটার সময় উঠেছি। তো সাতটার সময় রওনা দিয়েছি। এখন আপাতত আমরা একটা আঙ্কেলের বাসার সামনে সবাই মিট করব। ওখান থেকে আমাদের অনেক জিনিসপত্র নেওয়ার আছে। আমাদের হচ্ছে মোট পাঁচটা গাড়ি যাবে, তো পাঁচটা গাড়িতে অনেক মাল উঠাতে হবে। দেন হচ্ছে আমরা একটা কনভিনিয়েন্স স্টোর থেকে সকালের খাবার কিনবো সবার জন্য, যেহেতু কেউই কোনো ব্রেকফাস্ট করে বের হয়নি বাসা থেকে। তারপর হচ্ছে যে আমরা ওখানে থেকে আর কি সবাই একসাথে রওনা দিব। আমরা হচ্ছে যে পাঁচটা গাড়ি আমরা সারিবদ্ধভাবে যাব, যেন রাস্তা ভুল না হয় বা কারো যদি রাস্তা ভুলও হয়ে যায় কেউ যেন কাউকে খুঁজতে অসুবিধা না হয়, সেজন্য আমরা প্রতিটা গাড়ি আমরা সারিবদ্ধভাবেই যাব আজকে। তো আমরা আজকে সবাই যাব হচ্ছে Ibaraki প্রিফেকচারের Hitachi city তে। এটা টোকিও থেকে প্রায় হচ্ছে যে একশো চল্লিশ কি একশো পঞ্চাশ কিলোমিটার দূরে, প্রায় চার ঘন্টা লাগবে। বাট আমরা যেহেতু ব্রেক নিয়ে নিয়ে যাব, আমাদের হয়তো আরেকটু বেশি সময় লাগবে। আমরা হচ্ছে যে মাঝখানে আরেকবার হচ্ছে একটা ব্রেক নিব, কারণ তখন অলরেডি হয়তো লাঞ্চ ব্রেক হবে একটা, যেহেতু দুপুর হয়ে যাবে। তো লাঞ্চ ব্রেক নেওয়ার পরে আমরা সরাসরি আজকে চলে যাব হচ্ছে বিচে, কারণ পরের দিন হচ্ছে যে বৃষ্টির একটা ফরকাস্ট আছে, সেই জন্য আর কি প্রথম দিনই আমরা বিচে যাওয়ার প্ল্যান করেছি। তো এই তো আমার খুব ভালো লাগে একটু শহর থেকে দূরে কোথাও যেতে। আর আমরা হচ্ছে যে এত বছর ধরে উত্তরণের সাথে আছি, আমি এটা হচ্ছে দ্বিতীয়বার যাচ্ছি, আর জুলিয়ান আর অর্ক হচ্ছে প্রথমবার। আমাদের যাওয়াই হয়নি, কারণ এই সময় জাপানে একটা লম্বা ছুটি থাকে, আর এই ছুটিতে আমাদের আবার ছুটি নিতে খুব প্রবলেম হয়ে যায়। আর এই হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেক। এখানে আমরা সব মেয়েরা, দেখো আমরা তিনজন কিন্তু একই রকমের ড্রেস পরেছি।
সুন্দরী এক সখী এলো, তারে কি আর ফুলের কলি নাকি ভালোবাসার ময়না।
দুই ঘন্টার বেশি ড্রাইভ করার পর ব্রেক নিতে হয়, সেই জন্য এখানে আমরা ব্রেকে আছি।
সেজন্য আমরা এখন ব্রেকে আছি।
বাট এই যে দেখো কি পরিমাণ গরম, রোদ সকালে ভালোই ছিল, বাট এখন অনেক গরম। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের উত্তরণ গ্রুপ এখানেও গান বাজনা শুরু করে দিয়েছে। মানে আমরা আসলে সব সময় খুব মজা করি।
ব্রেক শেষ।
ব্রেক শেষ, এখন যাব বিচে। বিচে আমরা এসে পড়েছি বিচে, এখন যাব বিচে, উঠতে পারছি না। হ্যাঁ, সুন্দর একটা বিচ তোমাদের দেখাবো এখন।
এখানে তো সাঁতার কাটার মতো পরিবেশ।
তো অর্ককে নিয়ে আমাদের এটা প্রথম বিচে আসা ছিল। কেন জানি বিচে আসলে আমার খুব ভালো লাগে। একটু ভয়ও লাগছিল কারণ খুব বড় বড় ঢেউ আসছিল, আর ঢেউগুলো কিন্তু আসলে অনেক স্ট্রং ছিল। কেন জানি দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না এরকম। তো কয়েকবার আমার চোখে পানিও চলে গিয়েছিল, আর পানিগুলো এত বেশি মানে পানিতে লবণ ছিল যে আমার চোখ খুবই খুবই জ্বালাপোড়া করছিল। আহ ভাগ্যিস অর্কর তো গগলস ছিল, সেজন্য অর্কর এত কষ্ট হয়নি। তো যাই হোক, বিচে শেষের দিকে কিন্তু অনেক বৃষ্টি চলে এসেছিল, বৃষ্টিতে ভিজে ভিজে অনেকক্ষণ বিচে ছিলাম, খুব ভালো লেগেছিল। আর এই তো আমরা এসে পড়েছি আমাদের কটেজে। জায়গাটা ছিল একদমই একটা পাহাড়ি এলাকা, খুবই ভালো লেগেছে জায়গাটা। আর এই রুমে আমরা মেয়েরা ছিলাম। এটা হচ্ছে উপরে, তোমাদের একটু দেখাই। এখানে দুটো বেড আছে, মানে ডাবল বেড, উপরে নিচে থাকা যাবে। আবার একটা জাপানিজ রুম ছিল, সো ওখানেও চাইলে ফ্লোরিং করে থাকা যাবে। আবার নিচেও জায়গা আছে, মানে ফার্স্ট ফ্লোরে। আর নিচে হচ্ছে কিচেন ডাইনিংও আছে, আর হচ্ছে টয়লেট বাথরুম সবকিছু নিচে।
তো ছেলেদের বাকি যে দুইটা রুম, ওই রুমগুলো দেখতে একই রকমই। আমরা মেয়েরা হচ্ছে এই রুমে ছিলাম, আর একটা রুমে ছিল বাচ্চাদের নিয়ে কিছু ছেলেরা, আর আরেকটা রুমে ছিল বাকি ছেলেরা। সো আমরা আসলে দুই রাত ছিলাম, দুই রাত তিন দিনের মতো। আর এখানে দেখো অলরেডি মানে আমাদের উত্তরণের ছেলেরা গান বাজনা শুরু করে দিয়েছে।
কি দেখলে তুমি আমাতে, কি দেখলে তুমি আমাতে।
তো এখন হচ্ছে তিনটা ঘরই এই হাল, কারণ যেহেতু সবাই বিচে থেকে এসেছি, কাপড় চোপড় টাওয়াল সব ভিজা ছিল, মানুষ বেশি আর জায়গা কম, সেজন্য এভাবেই সবাই কাপড় শুকাতে দিয়েছিল। আমাদের রুমেও একই অবস্থা হয়েছে। তো আমি এই ছেলেদের রুমটা একটু দেখতে এসেছিলাম, আমার জামাইও চলে এসেছে। আর এখানে হচ্ছে রাতে বারবিকিউ করা হবে, সেটার প্রিপারেশন হচ্ছে। আর বারবিকিউর পরে হচ্ছে আমাদের লেট নাইট ডিনার হবে, সেই ডিনারের জন্য এখানে হচ্ছে আঙ্কেল খাসির মাংস রান্না করছে, কারণ আমরা যেহেতু অনেক রাতে ঘুমাবো, মানে লেট নাইট বলতে হয়তো এগারোটা বারোটার সময় যদি কারো ক্ষুধা লাগে বা কেউ খেতে চায় সেই জন্য। আর এই যে বাইরে দেখো, আমাদের কটেজের বাইরে খুব সুন্দর একটা পরিবেশ, জায়গাটা খুবই সুন্দর। যদিও সকালে খুব গরম লেগেছিল, কিন্তু রাতে যত রাত বাড়ছিল তত কিন্তু ওখানে ঠান্ডা লাগছিল, একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি। সেকেন্ড ডেতে তো আসলে ভালোই ঠান্ডা লেগেছিল সত্যি কথা বলতে।
আজকে একটু ওরা একটু হানিমুনে এসেছে, কিন্তু ঘটনা হচ্ছে হানিমুনে আমরা সবাই একসাথে নিয়ে এসেছি। হানি এবং মুন আলাদা আলাদা থাকবে।
ওরে বাবা,
ওই আমার মাথাতে চেপে গেল।
সব নায়ক এক জায়গায় হলে আর কি হবে?
আর এই হচ্ছে আমাদের প্রথম দিনের রাতের বারবিকিউ। বারবিকিউ অলরেডি শুরু হয়ে গেছে। সবাই যে কি মজা করেছে বারবিকিউতে, অনেক কিছু খেয়েছি। এখানে ছিল বেশিরভাগ আইটেমই জাপানিজ ছিল, জাপানিজ নুডলস, জাপানিজ হচ্ছে ভেজিটেবলস যেভাবে ওরা সটে করে বারবিকিউ করে সেগুলো ছিল, কর্ন ছিল। তো আমরা সবাই খুব মজা করে খেয়েছি। এখানেও গান হচ্ছে, গান ছাড়া উত্তরণ আসলে কিছুই বোঝে না। আর এই বাচ্চারা খাচ্ছে, মানে যে যার যার মতো খুব মজা করছে আর কি। তো সবাই এনজয় করো আমাদের বারবিকিউ। তো বারবিকিউর পরে আমরা আবার বাচ্চাদেরকে নিয়ে একটু Fire works ও করেছিলাম, কারণ বাচ্চারা এই জিনিসগুলো খুব পছন্দ করে। আর আমরা বড়রাও বাদ যাইনি, বড়রাও বাচ্চাদের সাথে করেছি। তো চারিদিকে দেখতেই পাচ্ছ ধোঁয়া আর ধোঁয়া।
অর্ক
तू नादान न जाने कैसे रूप चुराते लोग, नजरे भर भर देखे तुझको आते जाते लोग।
তো তারপর তো অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি, মজা করেছি। দেন তো সবাই ঘুমোতে চলে গিয়েছি এবং আমরা যখন মেয়েরা সবাই রুমে গেলাম এবং ঘুমোতে যাওয়ার ঠিক আগেই হচ্ছে আমার সাথে সেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। মানে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। দেন আমার পা এমনভাবে মচকে যায় যে সেই রাতে এমন অবস্থা হয়েছিল যে সবাই মনে করছিল যে হয়তো আমাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিতে হবে। বাট ওইখানে পাহাড়ি এলাকা আর এতদিনের বন্ধ ছিল, আশেপাশে কোনো হসপিটাল ছিল কিনা আমার সন্দেহ। তো যাই হোক, আমার সাথে পেন কিলার ছিল, তো পেন কিলার খেয়েই ছিলাম। সকালে উঠে দেখি পা একদম ফুলে শেষ, আর পা নাড়াতেও পারছিলাম না। তারপরেও কষ্ট করে করে হাঁটছিলাম, কারণ যেহেতু আমাকে পরের দিনও হাঁটতে হবে, তারপরের দিনও হেঁটে হেঁটেই আর কি সবকিছু করতে হবে, সেজন্য আমিও দেখতে চাচ্ছিলাম যে আমি কতটুকু হাঁটতে পারছি। তো যাই হোক, তারপর হচ্ছে যে এখন আমাদের মেয়েদের হচ্ছে ব্রেকফাস্ট বানানোর দায়িত্বটা হচ্ছে সেকেন্ডে ছিল। এখানে হচ্ছে যে পরাঠা, তারপর হচ্ছে চাপাতি, এগুলো আমরা এখন ভাজবো। আর আন্টিরা মিলে হচ্ছে বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করেছে, আর ছিল ডিম ভাজি ছিল। ডালের মধ্যেও পরে ডিম দিয়ে দেওয়া হয়েছে, মানে বাচ্চাদের জন্য আসলে ডিম ভাজি করা হয়েছে, আর বড়রা আমরা সেদ্ধ ডিমই খেয়েছি। তো ব্রেকফাস্টটাও খুব মজা করে খেয়েছি, আর এখানে আমরা খুব মজাও করছি। আর এই আইটেমটা ছিল বাচ্চাদের জন্য, এটা পাপ্পু ভাই রান্না করে এনেছিল, এটা ভাত দিয়ে করেছিল, মানে গতকালকের অবশিষ্ট ভাত দিয়ে করা হয়েছিল। এই তো। তারপর ব্রেকফাস্টের পরে আমরা হচ্ছে যে Hitachi city পার্কে ঘুরতে গিয়েছিলাম। বাট বিশ্বাস করো, ওখানে যাওয়ার পর কেন জানি আমার পাটা আস্তে আস্তে আরো বেশি ব্যথা করছিল। আর ওই পার্কটা আসলে অনেকেই মজা করেছে, বাট আমি আসলে একদমই মজা করতে পারিনি, যেহেতু পার্কে গেলে আসলে হাঁটতে হবে, এটাই স্বাভাবিক। আর আমার আসলে তেমন একটা হাঁটার মতো অবস্থা ছিল না, সবাই খুব আগে আগে চলে যাচ্ছিল, আমি হাঁটতেই পারছিলাম না। দেন অনেকক্ষণ পরে আসলে জুলিয়ান আর আমি একটা বেঞ্চিতে বসেছিলাম অনেকক্ষণ, মানে সবার জন্য অপেক্ষা করছিলাম ওখানে বসে বসে, আর গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছিলাম। অর্ক আমার বাবার সাথে গিয়েছিল ঘুরতে। আমি আসলে শেষ পর্যন্ত আর হাঁটতেই পারিনি, পাটা মনে হচ্ছিল যে যত সময় যাচ্ছে তত ফুলে যাচ্ছে এরকম। আর এই তো ফার্স্টের দিকে একটু হাঁটছিলাম, একটু ঘুরে দেখছিলাম, কিন্তু শেষের দিকে মনে হচ্ছিল যে না, আর হাঁটা সম্ভব না।
আর ব্রেকফাস্ট করে সেই যে আমরা বের হয়েছি, আমাদের আর কোনো লাঞ্চ করা হয়নি, কারণ ব্রেকফাস্টটা মোটামুটি হেভি করেছি আমরা সবাই, ক্ষুধা লাগেনি, কিন্তু শেষের দিকে যে সবারই ক্ষুধা লেগেছে, তাই আমরা একটা শপিং মলে এসেছি। এখানে একটা ফুড কোর্ট আছে, তো ফুড কোর্টে আমরা বিকেলের নাস্তাটা এখানেই করে নিয়েছি সবাই। তারপর হচ্ছে এখান থেকে আমরা আবার কটেজে ফিরে গিয়েছি। কটেজে যেয়ে আবারও আমাদের BBQ হয়েছে। তো আমি আর অর্ক হচ্ছে পোকামাকড় ভীষণ ভয় পাই, তো আমাদের ভয় কাটানোর জন্য এখানে পাপ্পু ভাই হচ্ছে একটা পোকা ধরে নিয়ে এসেছে। এই পোকার নাম আমি জানি না, সো পোকাটা আমার হাত থেকে পড়েও গিয়েছে। তো অর্ক আবার এমনিতে ভয় পায়, বাট তার কি আগ্রহ যে পোকাটা কোথায় গেল, ফাইনালি তাকে আবার এখানে খুঁজে পেলাম। সে হেঁটে হেঁটে কোথায় যেন যাচ্ছিল।
ভূতের বেগার খাটলা
বুঝি সারাটা জীবন, ভূতের বেগার খাটলা বুঝি সারাটা জীবন।
তুমি ও তোমার উপার্জনে গড়াই মারা থাকবে আকাশ পাড়ি যাইয়া, ও তোমার চল্লিশ দিন আগেতেই যাবে সকলে তোমার ভুলিয়া।
ভূতের বেগার খাটলা বুঝে সারাটা জীবন।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সো এই হচ্ছে আমাদের পিকনিকের লাস্ট ডে। চলে যাব, তাই একটু মন খারাপ লাগছে, বাট আমার আসলে তাড়াতাড়ি যাওয়াও দরকার, কারণ যত তাড়াতাড়ি আমি যেতে পারবো তত তাড়াতাড়ি হচ্ছে আমি হসপিটালে যেতে পারবো। সেটা নিয়ে আসলে আমি একটু টেনশনেই ছিলাম। তো সবাই সবার গাড়িতে মালপত্র উঠিয়ে আমরা এখন সরাসরি বাসায় যাব না। ফার্স্টে আমরা একটা জাপানিজ ট্রেডিশনাল একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে যাব। ওই যে ঘরটা দেখতে পাচ্ছ ওটাই। আসলে শহরের বাইরে আসলেই এই জিনিসগুলো আমরা দেখতে পাই, শহরে এই ধরনের রেস্টুরেন্ট আমরা আসলে পাই না খুব একটা। তো এখানে খাবারও ছিল একদম জাপানিজ ট্রেডিশনাল খাবার, স্যালমন ফিশ, মিসো স্যুপ, ভাত, তারপর হচ্ছে নড়ি, তারপর ওদের ওশিঙ্কো ছিল যে পিকলস।
তো ব্রেকফাস্ট শেষ করে আমরা যাচ্ছি এখন একটা রাইডে চড়ার জন্য, আর সবাই টিকিট কেটে এখন ওয়েট করছি। রাইডটা হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে করা হয়েছে, মানে পাহাড়ের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে বিশাল বড় একটা গ্রুপ হচ্ছে আমাদের উত্তরণের গ্রুপ, আমরা সবাই মোটামুটি গিয়েছি। তো আমার যেহেতু পায়ে ব্যথা ছিল, ফার্স্টে একবার ভেবেছিলাম যে যাব না, তারপর আবার ভাবলাম যে এখানে তো আর বারবার আসাও হবে না, আর যেহেতু বসেই থাকবো হয়তো কোনো প্রবলেম হবে না। তো ওরা হচ্ছে আমাদের সবাইকে একবারে পাঠাচ্ছে না, কারণ ফার্স্টে যারা গিয়েছে তাদেরকে একটা স্পেস দেওয়ার জন্য একটু গ্যাপ দিয়ে দিয়ে একজন একজন করে পাঠাচ্ছে, সেজন্য এখানে একটা বিশাল বড় লাইন হয়ে গেছে আমাদের।
তো রাইড থেকে এসে খুবই গরম লাগছিল, এখানে আমরা আইস কফি খাচ্ছিলাম আর অর্ক হচ্ছে অরেঞ্জ জুস খাচ্ছে। অর্ক জুস খাওয়ার থেকে নিচে যে আইসগুলো থাকে সেগুলো নিয়ে খেলতে বেশি পছন্দ করে, এখনও তাই করছে সে। তো এরপর আমরা চলে গিয়েছিলাম এই পিকনিকের সর্বশেষ স্থান যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। এখানে হচ্ছে একদম পাহাড় থেকে যে ঝর্ণার পানি, সেই পানি দিয়ে একটা ছোটখাটো নদীর মতো তৈরি হয়েছে। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম আর এই পানি যে কি পরিমাণ ঠান্ডা ছিল, আমি তো একবার চাইনি যে পানিতে নামবো, কিন্তু সবাই বলল যে পানি খুব ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা পানিতে নামলে হয়তো বা ব্যথা কমবে বা আমার পায়ের জন্য ভালো হবে। সেই জন্য পরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে ঠিক আছে নামি, আর এই জায়গায়ও তো আমার আর কখনো আসাও হবে না, সেই জন্য তো এখানেও আমরা ভীষণ মজা করেছি সবাই মিলে।
অর্ক, হ্যাঁ কি করছো? দেন
তো আমার অর্ক হচ্ছে এখানে অনেক মজা করছে। ও যেটা করছে, নদীর মাঝখান দিয়ে বড় বড় পাথর এনে এনে এখানে বাঁধ দিচ্ছিল, মানে নদীর মাঝখানে যে বাঁধ থাকে না, সেই বাঁধ বানাচ্ছে সে আর কি। তো এটা করতে সে খুব এনজয় করছিল।
অর্ক, তুমি কি তুমি মেক করলে? হ্যাঁ।
তো আমাদের সাথে কিন্তু অনেক খাবার দাবার ছিল, মানে গতকাল রাতের খাবার অবশিষ্ট ছিল, আমরা কিন্তু এখানেও খেয়েছি। তো তারপর হচ্ছে যে যার যার মতো ড্রেস চেঞ্জ করে আমরা সবাই এখান থেকে বিদায় নিয়ে বাসায় চলে গিয়েছি। আমার চার চিপ চার্লিকে নিয়ে একবারে বাসায় চলে গিয়েছি। আশা করছি যে সবার আজকের ব্লগটি ভালো লেগেছে। আবারও দেখা হবে খুব শীঘ্রই। সবাই ততদিন পর্যন্ত অনেক ভালো থেকো, নিরাপদে থেকো। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করো। আমার পায়ের কিন্তু এখনও ট্রিটমেন্ট চলছে, এখনও আমি পুরোপুরি ভালো হইনি, বাট আগের থেকে এখন অনেক ভালো আছি, কাজে যেতে পারছি, হাঁটতে পারছি। সো সবাই ভালো থেকো, বাই বাই।